উনি আছেন ভারতে আর আমি আছি বাংলাদেশে। এই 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 গাছটাই কি সীমানা হিসেবে? ওই পিলারের পিলারটা সীমানা। তো এখানে থাকেন, ভয়টয় লাগে নাকি? ভয়টা লাগে না? এটা হচ্ছে ভারত বাংলাদেশের যে সীমানা পিলার, সেই সীমানা পিলারটা। এখন আমি এখন যে দাঁড়িয়ে আছি, আমি কিন্তু এই যে এই পাটা যদি এখানে দিই, তার মানে ভারতে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে ভারতের জমি, আর এই পাশেরটা হচ্ছে বাংলাদেশের। ওইদিকের লোকজন ওই যে জমি চাষ করতে আসে, ঝামেলা টামেলা হয় নাকি?
না না, কোনো ঝামেলা না, না, একদম নিরাপদ, কোনো কোনো ইয়া নাই, কোনো সমস্যা নাই।
কোনো ঝামেলা নাই? হ্যাঁ, কোনো সমস্যা নাই। ভারতের যে পিলার, সীমানা পিলার, এই এই যে সীমানা পিলার ওনার বাড়ির সাথে, আর উনি এখানে বসে রান্না করতেছেন। অন্যান্য এলাকার লোকজন বিয়ে শাদী যে দেয়, ঝামেলা টামেলা হয় না, যে ভয় পায় না যে মেয়ে বিয়ে দিব বা ছেলে বিয়ে দিবে?
এদিকের মানুষ তারা থাকে, তারা কোনো ভয় নেই। কিলে তার কাটা হে পিলারের এদিকে মুসলমান, এদিকে ইন্ডিয়া। ছোট আমি জন্ম হইবার আগে থেকে ব্যবসা চলে ইন্ডিয়ার লাগে।
আচ্ছা, তাহলে ওই কি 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 নামাইতেন, কি কি আনতেন?
এ বাঁশ বাঁশ নিচে, সর নিচে, চিনি নিচে, দুধ নিচে।
শীতের কুয়াশাচ্ছন্ন সকালে আমাদের আজকের যাত্রা ভারত বাংলাদেশ বর্ডারের উদ্দেশ্যে। বর্ডারের দিকে যেতেই চোখে পড়ল ভারত থেকে অবৈধ পথে আনা চিনি সাইকেলে করে নিয়ে যাচ্ছেন এক ব্যক্তি। আজকে আমরা যাচ্ছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কৃষ্ণপুর গ্রামের ভারত বাংলাদেশ বর্ডারে। আমরা গত বছর শীতের সময় এই যে বর্ডার এলাকা কৃষ্ণপুর চৌদ্দগ্রামের যে বর্ডার এলাকা, সেই বর্ডার এলাকায় আসছিলাম। শফিক ভাই নিয়ে আসছিলাম, আমাদের শফিক ভাই। তো এবারও আমি, শফিক ভাই আর আমার যে দুলাভাই আছেন, আমরা তিনজনে আবার সেই বর্ডার এলাকায় আসছি। শফিক ভাই, এই এখন তো ঝামেলা চলতেছে অনেক ভারতের সাথে, এখন এই বর্ডারে কোনো সমস্যা টমস্যা হয়নি?
হুম, সমস্যা বেশি ভিতরে গেলে সমস্যা হবে।
ভিতরে বলতে গেলে এমনি কোনো ঝামেলা?
আমরা এমনি কোনো ঝামেলা নাই,
আর যারা আগে ইয়ে করতো, এই দুই নাম্বারই করতো, এরা তো এখন আসে না।
এখানে তারা ইয়ে না।
ও, এখন কি ওই যে বিডিআর মানে বিজিবি যে আমাদের আছে, এরা কি না, এরা কি কেমন, মানে এখন পাহারা দেয় কেমন?
বিজেপি তো আছে, এই যে বিজেপি ভাড়া দিকে দিয়ে ভাড়া দিয়ে আগের মতন বরাবর চলতেছে।
আগের মতো না?
হুম,
আগের থেকে কি বাড়াইছে নাকি এখন?
বারো তার ডিউটি করে।
ভারতের লোকজন তো ওই পাশে থেকে জমিগুলো চাষ করে ওদের, তাই এরা আমাদের এইখানে ঢুকে না?
হ্যাঁ হ্যাঁ, ঢুকে গেটে দিয়ে বাইরে বাইরে ঢুকে
মানে আমাদের এই পাশে আসে নাকি?
আইয়ে ওটা আমরা মানুষ আওয়াজ যাইতেছে না, আরো আমরা মানুষ যারে এদিকে
এমনি কোনো সমস্যা হয় না তো এখন?
না না সমস্যা।
এই যে এত ঝামেলা হইতেছে,
এদিকে মানুষের সাথে সম্পর্ক আছে, পরিচয় আছে, অসুবিধা হয় না।
আত্মীয় স্বজন আছে।
ভাই কি লাউ নিয়ে আসলেন নাকি? কোথা থেকে আনছেন রে? হ্যাঁ দেখি দেখি লাউটা একটু। ওই ও এটা থেকে, এই যে এই জমি থেকে আনছেন? আপনার জমি? ও গরু কার কাকা?
গরু আমার
আপনার বাসা কই? আপনার এখানে বাসা।
এইখানে। যে
ভয় টয় পাননি কি এই যে বর্ডার এলাকায় থাকেন যে?
না না, আমি কোনো কোনো গন্ডগোল নেই।
ভয় লাগে না? এখন তো ঝামেলা টামেলা একটু বাড়ছে আর কি আগেতে।
না, আমরা এদিকে একদম নিরাপদ।
একদম নিরাপদ।
হ্যাঁ, নিরাপদ।
ওইদিকের লোকজন ওই যে জমি চাষ করতে আসে, ঝামেলা টামেলা হয় নাকি?
না না, কোনো ঝামেলা নাই। আমরা না, আমরা এদিকে একদম নিরাপদ, কোনো কোনো ইয়া নাই, কোনো সমস্যা নাই, একদম নিরাপদ।
কোনো ঝামেলা নাই? হ্যাঁ, কোনো সমস্যা নাই, একদম নিরাপদ না,
হ্যাঁ, অন্য অন্য জায়গা দিয়ে শুনি আর কি, কিন্তু আমরা এদিকে কোনো সমস্যা নাই।
সমস্যা নাই। এই যে ইন্ডিয়া যারা জমি জমি চাষ করতে আসে এদিকে, তাদেরও কোনো সমস্যা আচ্ছা?
হ্যাঁ, না, হ্যাঁ, নিরাপদে আসে।
আপনাদের সাথে তো অনেকে আত্মীয় স্বজন আছে, পরিচয় আছে।
আছে, হ্যাঁ আছে।
হ্যাঁ,
এরা বাড়িঘর এখানে তো আসিল, এখান থেকে না তারা করে ভিতরে নিয়ে গেছে,
জমি তো রয়ে গেছে তাদের,
জমি রয়ে গেছে আর কি। তো জমি করবার লাগে হের ঘরে সুযোগ সুবিধা দেয়।
মানে এই যে ওনাদের জমি ছিল এখানে, এই যে গাছের ওই পাশে, ওই যে ওই পাশে
হ্যাঁ, ওই পাশে, হ্যাঁ, এগুলো সব এর জমি আশেপাশে যারা আছে।
যা আছে এগুলো সব ওই পাশে, এগুলো ভারতের জমি।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভারতে ওইখানে পিলার আছে সামনে,
ওনারা ওই এখন ভিতর, হ্যাঁ পিলার আছে, ওনারা এখন সামনে ভিতরে চলে গেছে।
ভিতরে চলে গেছে।
আগে গিয়ে এখানেই থাকতো,
আগে যে এগুলো থাকতো, এইটা পুরাটা তো ঘর বাড়ি আছিল।
ঘর বাড়ি ছিল ভারতের না?
হ্যাঁ হ্যাঁ
তখন তো সবাই একসাথেই ছিল, পরিচিত জন।
হ্যাঁ, একসাথে একসাথে, কোনো ঝামেলা নাই। আমরা গরু আমার দিকে।
গরুগুলা কার আপনার? এটা না, আমরা সেই আগের যে বর্ডারে আসছিলাম গত বছর, ঠিক সেইখানে চলে আসছি। আর এখানকার মানুষের বর্তমান অবস্থাটা দেখার জন্য এখানে আসছি, যে বর্ডারে আসলেই কি অবস্থা এখানকার মানুষের। কিন্তু স্থানীয় একজনের সাথে কথা বলছি, উনি বলল যে না, তেমন কোনো সমস্যা নাই, আগে যে যেরকম ছিল ঠিক একই রকম অবস্থা, কোনো ধরনের কোনো সমস্যা নাই, আমরা সবাই একসাথেই থাকি। ওই যে পিলার, সীমানা পিলার, একদম সীমানা পিলারের কাছে চলে আসছে। যে বাংলাদেশ, বাংলাদেশের যে সীমানা পিলার বিডি লেখা রয়েছে এখানে, আর ঠিক অপোজিটে কিন্তু ভারতের নাম দেয়া আছে। এই যে পাশে ইন্ডিয়ার নাম দেয়া, এখানে লেখা আছে ইন্ডিয়া। পিলারটা যেভাবে দেয়া হয়েছে ঠিক এইভাবে চলে গেছে ভারতের সীমানা, মানে এগুলো ভারতের মানুষের জমি। ঠিক যেইভাবে আছে পিলারটা একটু বাঁকা করে আছে, আমার হাত বরাবর ঠিক এইভাবে। এই পাশটা বাংলাদেশ আর এই পাশটা হচ্ছে ভারত। এই কৃষ্ণপুর গ্রামে রয়েছে সীমান্ত ঘেঁষা অনেকগুলো বাড়ি, আর এই বর্ডারে বসবাস করা মানুষের জীবনযাপন কেমন সেটাই দেখব আজকে।
ওই কি জানি কফি দিয়ে মাছ ধরে এনেছি। হ্যাঁ,
হ্যাঁ, কি রান্না করতেছেন?
এই কফি দিয়ে মাছ ধরে এনেছি, রুই মাছ।
কি মাছ এটা? রুই মাছ নেই?
হ্যাঁ, ওই কি জানি তারা ওই মাছ দিচ্ছিল যারা ওই
এগুলা কি
লতি দিয়া শুটকি দিয়ে এনেছি।
লতি দিয়া? এই মুরগি কি কেটে ফেলছেন? এটা রান্না করবেন নাকি? বাসায় বলে কেউ নাই, তাহলে আপনি এগুলা রান্না করে বাড়িতে কে কে আছে এখন?
আমি একজন ওই লোক আইব কি জানি ধান লতি ইয়ার লাগে।
ও, যারা ওই যে কাজ করবে তাদের জন্য, ওই আপনি যে ধান কাটছেন এই ধানগুলো আপনার?
হ্যাঁ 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 হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। আর মানে পুরো বাড়ির মধ্যে আপনি একা?
একা।
এই যে এখন রান্না করতেছেন, এই যে যারা মানে কাজ করবে এদের জন্য না? ওগুলা কি ভাত?
না, গরু হানি।
গরুর পানি, গরু দুইটা
হ্যাঁ,
একদম পিলারের কাছে বসে রান্না করতেছে। যে ভারতের যে পিলার, সীমানা পিলার, এই এই যে সীমানা পিলার ওনার বাড়ির সাথে, আর উনি এখানে বসে রান্না করতেছেন। ভারত বাংলাদেশের যে সীমানা, হ্যাঁ সীমানা, বা উনি তো আমাদের বাংলাদেশের, কিন্তু বর্ডার ওই যে পিলার, মানে ওনার বাড়ি বলতে গেলে অনেক জায়গায় আছে যে বাড়ির ঠিক মাঝামাঝিতে। তো এখানে যেহেতু গ্যাস নাই, তো রান্না করতে হবে তো মাটির চুলায়। এই বাড়িটার পরে ওই পাশে এই দিকে আর কোনো বাড়ি নেই, এটাই হচ্ছে বর্ডারের শেষ বাড়ি। এই বাড়িটাই হচ্ছে এই বরাবর যে রাস্তাটা গেছে, এই বাড়িটাই হচ্ছে বর্ডারের শেষ বাড়ি। এরপরে যে জায়গাটা আছে সীমানা পিলার, ওই পাশে আর কোনো বাড়ি ঘর নাই। এই এই যে বাড়িটা, তারপরে এই পাশে আরেকটা বাড়ি আছে, এগুলাই হচ্ছে এই বর্ডারের লাস্ট যে বাড়ি, সেই বাড়ি। এই বাড়িটা হচ্ছে একদম বর্ডারে, আর বাংলাদেশ আর ভারতের যে বর্ডার, ঠিক বর্ডারের মাঝামাঝি। এই যে এই যে একটা সীমানা পিলার, এটা এটা হচ্ছে ভারত বাংলাদেশের যে সীমানা পিলার, সেই সীমানা পিলারটা। এখন আমি এখন যে দাঁড়িয়ে আছি, আমি কিন্তু এই যে এই পাটা যদি এখানে দিই, তার মানে ভারতের দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ভারতের জমি। আর এই পাশেরটা হচ্ছে বাংলাদেশের, এই পাশেরটা। তার মানে হচ্ছে আমি যদি এইভাবে দাঁড়াই, তার মানে আমি বাংলাদেশ এবং ভারতে দুই দেশে একসাথে দাঁড়ায় আছি, কারণ এটা হচ্ছে সীমানা পিলার এই মাঝ বরাবর। তার মানে এই বাড়ির অর্ধেক হচ্ছে ভারতের পরে নাই, এই পাশটা পড়ছে। কোন পাশটুকু পড়ছে?
এটা ইন্ডিয়া, এটা হইলো বাংলাদেশ।
ইন্ডিয়া কোনটা?
ইন্ডিয়া
এই জমিটা কার?
এই জমিটা যারা, হ্যাঁ হ্যাঁ,
এটা ভারতের, আর এটা হচ্ছে বাংলাদেশের। তার মানে হচ্ছে আমরা যে বাড়িতে দাঁড়ায় আছি, এই বাড়ির এই গাছের এই পাশটা হচ্ছে ইন্ডিয়ার।
ইন্ডিয়া।
মানে আপনি এখন কি ইন্ডিয়া দাঁড়ায় আছেন?
হ্যাঁ, না, হ্যাঁ আমি ইন্ডিয়া দাঁড়াইছি।
তাহলে ও আপনি এখন ইন্ডিয়াতে আছেন, আর আমি আমি আছি বাংলাদেশে। উনি আছেন ভারতে আর আমি আছি বাংলাদেশে। এই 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 গাছটাই কি সীমানা হিসেবে?
না,
ওই পিলারের পিলারটা সীমানা।
দেশে না, না, ওই তো
তো এখানে থাকেন, ভয়টয় লাগে নাকি? ভয়টা লাগে না? এই যে কাটা একদম কাছে তো বিএসএফ, তারপরে বিজিবি এরা আছে, এরা আসে না বাড়িতে?
হ্যাঁ আসে আসে, এই তো ইয়ান হয়তো মিটিং করে, ইয়ান মিটিং করে, ওই ইয়ান মিটিং করে, ওই কি জানি কয় সাত নম্বর ফিলারে করা মিটিং করে।
কি কিছু মিটিং করে?
হ্যাঁ, এটা ন নম্বর ফিলার।
এটা কত নম্বর পিলার? নয় নম্বর পিলার।
হ্যাঁ, এটা হলো আট নম্বর ফিলার, এটা হলো সাত নম্বর ফিলার, আর এটা হলো দশ নম্বর পিলার, এটা হলো এগারো নম্বর পিলার।
আচ্ছা, ওই রাতে আসে বেশি না দিনে বিজিবি?
আসে যে কোনো সময়।
আপনাকে আপনার ভয় লাগে না যে একবারে ভারতের সীমান্তের সাথে থাকেন যে?
না, ওই কিছুদিন আগে এই মটর শিবির বাজারে বিটিয়ারে গালাগালি করে গেছে, গালাগালি করে গেছে।
কেন?
আমি এর মধ্যে এই ধান রোদে দিছি, ধান রোদে দিছি, আর ওই গরু দিছিলাম ওই হিয়ানা, ওই এবার আসলে এই হিয়ানা।
আচ্ছা, ওইটা কি ভারতের জমি?
হ্যাঁ, ভারতের জন্য হিয়ানা গরু দিছি, তার দূর দূরে ওরা বল শুরু করছে।
হ্যাঁ,
পরের দিন মথুরের বিটিয়ার এসে মথুরের বিটিয়ার কাছে বিচার দিছি, বিচার দিছিল আর এরা মথুরের বিটিয়ার কাছে ঠিক আছে আপনি ইয়া করেন, হ্যাঁ আপনার আর কিছু করা লাগবে না, আমরা কি জানি এরা এই সিদ্ধান্ত নেই।
হুম। আপনার আত্মীয় স্বজন আছে নাকি ভারতে?
আছে, হ্যাঁ আছে, হ্যাঁ।
আত্মীয় স্বজন আছে এই পশ্চিম ত্রিপুরায়?
আর আমার মেয়ে,
আপনার কি হয় ভারতে? আপনার মেয়ের বিয়ে দিয়েছেন ভারতে?
হ্যাঁ তখন তো কি জানি তার কাটার বেড়া ছিল না।
আচ্ছা, তো কবে দিছিলেন বিয়ে? মেয়ের বিয়ে দিছেন কবে?
বিয়ে দিছি তো মনে করেন যে আট নম্বর সালে এত লাগে।
দুই হাজার আটে বিয়ে দিছেন। তখন বিয়ে দিছেন যে, তখন মনে হয় না যে ভারতে যে বিয়ে দিতেছেন যাইবেন আইবেন কিভাবে?
হ্যাঁ আমরা গেছি আইছি তো, এই তো কি জানি আজ ছ বছর না যাইতে পারি না, আজ ছ বছর যাইতে না, মায়ের আইতে পারে না।
কিভাবে গেছেন? বিবির বাজার দিয়া? ও, আর মেয়ে সব থাকে ওইদিকে আর আপনি থাকেন এদিকে।
হ্যাঁ হুম, না মেয়ে একটা আর দুইটা বাংলাদেশে বিয়ে দিয়েছি।
দুইটা বাংলাদেশে বিয়ে দিছেন, একটা ভারতে বিয়ে দিছেন।
হ্যাঁ প্রথমটা মনে করেন, হ্যাঁ দেখা হয় না।
মানে ফোনে কথা হয় কিন্তু দেখা হয় না, তাইলে তো খুবই কষ্ট। হ্যাঁ,
হুম, মেয়েরা কষ্ট হইতে আছে, আমরা আল্লাহ দিলে মোটামুটি।
ওনার ওনার তিন মেয়ে, তিন মেয়ের মধ্যে এক মেয়েকে বিয়ে দিছে ভারতে। তো আগে খুব ইজি ছিল, যোগাযোগ করতে পারতো, কিন্তু ইদানিং দেখা হয় না, ফোনে কথা হয়, ফোনে কথা হয়।
হ্যাঁ
উনি যেহেতু একদম বর্ডার, এই যে বর্ডার, এই যে পিলার, তার মানে আমি এখন বাংলাদেশে দাঁড়ায় আছি, উনি দাঁড়ায় আছে ভারতে। অল্প মানে এই জমিটা যেহেতু এটা ওনার বাড়ি, এইটা এটা হচ্ছে ওনার বাড়ি, আর বাড়ির একদম পাশেই হচ্ছে ভারতের বর্ডার, আর ভারতের বর্ডারের সীমানা পিলার দেয়া আছে। আহ এখন ওনারা, আপনি ছোটবেলা থেকে এখানে থাকেন?
হুম হুম হুম, না সাথে দিছে এখানে সাথে দিছে।
হ্যাঁ, জন্মের পর থেকেই? তাহলে হ্যাঁ, ও এখানে বিয়ে দিছে আপনারে? যখন বিয়ে দিছে তখন কি এত ঝামেলা ছিল?
না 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 না, কিচ্ছু ছিল না, এই খালি ফিলারটা ছিল আর কিচ্ছু ছিল না।
কিচ্ছু ছিল না, একদম সহজ ছিল না, শুধু পিলারটা ছিল,
হ্যাঁ, এনে বিটিয়ার আইতে বিয়ে সব তো এত আইতো না।
বিএসএফ আসতো না।
হ্যাঁ,
এখন আমাদের এই পাশের জমির দাম কেমন আর ভারতের এটা জমির দাম কেমন?
এনা হাঁস কানে কিনছে ষাট হাজার টাকা দিয়ে,
পাঁচকানি ষাট হাজার টাকা
আর পাঁচ বছর আগে।
সাড়ে পাঁচ বছর আগে। আর আমাদের পাঁচকানির দাম কত? হ্যাঁ, আমাদের পাঁচকানির দাম কত?
ওই না, আমরা হাঁস কানের দাম মনে করেন না পাঁচ লাখ, একটা কথার কথা, কিন্তু কথা হাঁস কানের দাম ষাট হাজার টাকা।
কথা কথা। আচ্ছা, কতটুকু জমি?
এনা এক কানে, হ্যাঁ চল্লিশ হাজার গেলে বারোটা তো মনে না।
এককানি চল্লিশ হাজার। আর ভারতেরটা মনেই নাই।
হ্যাঁ, এটা তো মনে না।
হ্যাঁ না, যেহেতু একবারে বর্ডারের কাছে, ওনার বাড়ির কানি হচ্ছে এটা চল্লিশ হাজার টাকা। আর ভারতে যেটা আছে, এই যে আমি যেখানে বাংলাদেশে দাঁড়িয়ে আছি আর ওনার ভারতে দাঁড়ায় আছে, তার মানে ভারতে যেটা আছে সেটার কোনো দামই নাই। কারণ এই এখান থেকে যে ভারতের যে লোকজন আছে তাদের একটা গেট আছে, ওই গেট দিয়ে ভিতরে আসতে দিত এবং তাদের যে জমিগুলো আছে তাদের এগুলো চাষ করতো বা ফসল টসল নিয়ে যেত।
না, ঘুরতেছে তো তারা পরিবারে ঘুরতেছে, মানে আরো তল তল করে দিব, তারা দখল করে তোর।
কিন্তু গত চার দিন যাবৎ কাউকে ঢুকতে দিচ্ছে না, ভিতরে আসতেও দিচ্ছে না, যেতেও দিচ্ছে না। বর্ডারে যারা আছে তারা কিন্তু ওই পাশে অনেক আত্মীয় স্বজন আছে। এখন যেহেতু কাঁটাতারের বেড়া দিয়ে দিছে খুব কঠোরভাবে, এখন আর আমাদের বর্তমান আগে যে সরকার ছিল সেই সরকারের পতনের পর থেকে কিন্তু খুব কড়াকড়ি ভাবে চলতেছে। আগে একটু ইজি ছিল আগের সরকার থাকা অবস্থায়, এখন ভারত অনেক কঠোর হয়ে গেছে। তো বর্ডার এলাকায় এমনি কঠোরতা থাকে আইন শৃঙ্খলা পরিস্থিতির কারণে, কিন্তু যে নির্যাতনের কথা বলা হয় আসলে এখন পর্যন্ত দেখি নেই বা শুন শুধু শুনেই যাচ্ছি যে আসলে এই জন্যই একটু বর্ডার এলাকায় ঘুরতেছি যে আসলে কোনো ধরনের নির্যাতন বা কেউ কোনো কাউকে আঘাত করতেছে কিনা। এখানে ভারতের কাঁটাতারের বেড়া আছে, ওই সামনে সামনে এটা হচ্ছে একদম হাঁটা একটা পথ, পুরোটা জঙ্গল, এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত পুরোটা জঙ্গল। এই যে কোনো ধরনের বাড়িঘর নেই এই পাশে। আর বাংলাদেশের সীমানার মধ্যে আছি আমরা, আমরা বাংলাদেশের সীমানাতে আছি, ভারতের সীমানা ওই পাশে। এই যে জঙ্গল, এই জঙ্গলের মাঝে মাঝে কিন্তু সীমানা পিলার দেখা যায়, কারণ গাছপালা দিয়ে ঢেকে গেছে সীমানা যে পিলার দেওয়া হয়েছে। আসলে এই যে একটা পিলার, এই যে একটা সীমানা পিলার। শফিক ভাই, আপনাদের এখানে যে লোকজন, এই বর্ডার এলাকার লোকজন, তাদের বিয়ে শাদীর ব্যাপারে বা অন্যান্য এলাকার লোকজন বিয়ে শাদী যে দেয়, ঝামেলা টামেলা হয় না, যে ভয় পায় না যে মেয়ে বিয়ে দিব বা ছেলে বিয়ে দিবে?
এদিকের মানুষ তারা থাকে, তারা কোনো ভয় নেই। কিলে তার কাটা হে পিলারের এদিকে মুসলমান, এদিকে ইন্ডিয়া হিন্দুরা বসবাস করে। এইদিকে মানুষ তো জানিয়ে বিয়ে দিতেছে না, জানিয়ে করাইতেছে।
অনেক সময় মনে হয় না যে না ওই এলাকার মানুষের কাছে মেয়ে বিয়ে দিব না, যেহেতু এটা বর্ডার এলাকা, এরকম কোনো কিছু ঘটে?
আগে ছিল দিত, এখন আর দিত না, যেতে এখন যাইতেই পারতেছে না, বিয়ে দিব না।
শফিক ভাই, আপনারা যখন আগে যখন কাঁটাতারের বেড়া ছিল না, এখানে ভারত কাঁটাতারের বেড়া দেয় নাই বা সীমানা পিলার ছিল না, তখন ব্যবসা বাণিজ্য কি ছিল ওদের সাথে, ভারতের সাথে?
হুম, সব সব আসছিল, এক ল্যাংটা দেখতে আসছিল।
মানে আপনি যখন একদম ছোট ছিলেন?
ছোট আমি জন্ম হইবার আগে থেকে ব্যবসা চলে ইন্ডিয়ার লাগে।
আচ্ছা, তাহলে ওই কি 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 নামাইতেন, কি কি আনতেন
বাঁশ বাঁশ নিচে, সর নিচে, চিনি নিচে, দুধ নিচে,
আপনি? কি কি নিতেন আপনি নিজে ব্যবসা করতেন যখন?
চিনি, দুধ,
চিনি, দুধ,
পেঞ্চি, গাঞ্জা,
ফেন্সি গাঁজাও নিতেন?
হ্যাঁ হেডিও নিছি।
এখন তো কাঁটাতারে বেড়া দিতে কত বছর হয়েছে?
এখন কাটা তারা বেড়া দিয়ে তো ওই গেছে দশ বারো বছর।
দশ বারো বছর। তার মানে যখন কাঁটাতারে বেড়া ছিল না তখন সব ধরনের বৈধ অবৈধ যা আছে।
আরে বৈধ অবৈধ তার কাটা বেড়া থাকতে হয়েছে, আগেও আছে, আগেও, এখন কমে গেছে।
ও, এখন কমে গেছে, একবারে কমে গেছে। কারণ এখন তো বিডিআর, তার বিজিবি, তারপরে বিএসএফ খুব কঠোরভাবে দায়িত্ব পালন করে না।
কঠোরভাবে নিরাপত্তা। হ্যাঁ,
মানে এদিকে আগে উম অনেক চোরাচালান হইতো, এখনো হইলেও খুব কম, মানে একদম সংখ্যা একদম কমে গেছে।
এখন কম আর কি।
কারণ বিজিবি এবং বিএসএফ দুই দিকের থেকেই কঠোরভাবে নজরদারি করার কারণে এই এই পাশে আগের সেই আগের মতো চোরাচালান নাই। তারা গাঁজা, তারপরে ফেন্সি, বিশেষ করে গাঁজা আর ফেন্সি এই দুইটা জিনিস সবচেয়ে বেশি আসতো এই এই রোডটা দিয়ে, এই মানে এই এই বর্ডার এরিয়া দিয়ে। এখন সেটা আর আগের মতো নাই, এখন একদম কমে গেছে।